আমার যেই গৌর সেই কৃষ্ণ লাগবে না কেন গো?
সেই
ওই ব্রজ ছেড়ে নদিয়াতে সেই তো এসেছে,
ছেড়ে নদিয়াতে
ব্রজ ছেড়ে নদিয়াতে সেই তো এসেছে।
বলি মা যশোদা নয়ন মণি
আর পীড়িতের মূরতি, পীড়িতের মূরতি, দেখো না দেখে না।
হবে না হবে না
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে।
জয় নিতাই, জয় নিতাই, নিতাই গৌর হরি বল, জয় রাধে শ্যাম। কি বলছেন? মরমে লাগিল গোড়া না যায় পাশরা, নয়নে অঞ্জন হইয়া লাগিয়াছে পারা। নদিয়ার মাঝে একজন নাগরী অপর নাগরীকে ডেকে ডেকে বলছে, না আজ আমি নদিয়া নাগরী, যেই রূপের মাঝে নয়ন দিয়ে আমার আপনি বলিতে যা যা কিছু একজনই তাই ছোট ছোট। আচ্ছা, কীর্তনের মধ্যে যদি আপনারা এত গোলযোগ পাকান তাহলে কি করে প্রেমটা আসবে বলুন? এটা তো আর অন্য কোনো গান না, এটা হলো কীর্তন, রস সংকীর্তন। এটা হলো রসের বস্তু, এটা হলো প্রেমের বস্তু। অন্যান্য গানেতে অনেক হইচই করা যায়, কিন্তু উচ্চাঙ্গ সঙ্গীত, ক্লাসিক্যাল মিউজিক আর কীর্তনের মধ্যে হইচই করলে আর কোনো প্রেম থাকে না। তাহলে কীর্তনটা এসেছে ক্লাসিক্যাল মিউজিক থেকে, ক্লাসিক্যাল মিউজিকটা এসেছে কীর্তন থেকে। তাহলে এটার যদি ভাবটা আস্বাদন করতে চান, প্রেমটা আস্বাদন করতে চান, তাহলে মনটাকে রাখতে হবে একদম স্থির। অর্থাৎ ওই যে পদ্ম পাতার উপরে যখন জল ছেটানো হয়, জলটা কেমন করে টলমল টলমল, কখন জানি পড়ে যাবে। কিন্তু সেই জলটাকে যখন স্থির করে রাখা হবে তখন সেটা হবে সাধন সিদ্ধ মন। আর কীর্তনটা আস্বাদন করতে গেলে ঠিক তেমন করে সাধন সিদ্ধ মনখানা প্রয়োজন। মনটা যদি টলমল টলমল করে, চঞ্চল হয়ে যায়, তাহলে আর প্রেমটা আস্বাদন হবে না, কীর্তনটা ভাব ভঙ্গিমাটার আস্বাদন হবে না। তাই মা গো, সর্বপ্রথমেই বলে রাখছি, আপনারা কৃপা করে শান্ত হয়ে বসে থাকবেন। আর এই তো প্রথম থেকেই এক জ্বালা কথা বলছি, আর এখান থেকে রিটার্নটা আসছে কথা। জয় রাধে। তাহলে কি বলছেন? নাগরী এমন এমন রূপে নয়ন আমি নয়ন দিয়ে নাগর যেই রূপের মাঝে নয়ন দিয়ে আমার নিজের বলতে যা কিছু ছিল, আমার নিজের বলতে কি ছিল জানিস? আমার এই দেহ মন প্রাণ জীবন আমি সকল কিছু সেই রূপের মানুষে আমি সকল কিছু যে সেই রূপের মানুষের শ্রীচরণে বিকিয়েছি। কি বলছেন? আমার নিজের বলতে যা কিছু ছিল, তাহলে বাবা, জাগতিক জগতে কেউ যদি রাস্তাঘাটে আমাদেরকে প্রশ্ন করে, রাস্তার মধ্যে হঠাৎ যদি আমায় কেউ প্রশ্ন করে, হ্যাঁ গো মা, তোমার নিজের বলতে কি আছে? আমি কি বলবো? আমার নিজের বলতে কি আছে? আমার নিজের বলতে আমার একটি মা রয়েছে, আমার নিজের বলতে আমার একজন বাবা রয়েছে, আমার নিজের বলতে আমার বিশাল একখানা বাড়ি রয়েছে, আর আমার নিজের বলতে আমার বিশাল একখানা গাড়ি রয়েছে। তাহলে জাগতিক জগতের মানুষকে কেউ যদি প্রশ্ন করে তোমাদের নিজের বলতে কি আছে, আমি বলবো আমার মা আছে, বাবা আছে, স্ত্রী আছে, পুত্র আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তাই তো? কিন্তু সেই নাগরী বলছে, না না গো, এই জাগতিক জগতে স্ত্রী পুত্র বন্ধু বান্ধব কেউ তো নিজের হয় না। আমার নিজের বলতে রয়েছে কেবল মাত্র আমার এই দেহটা, আমার মনটা, আমার প্রাণটা আর জীবনটা। নাগরিক, ওই রূপের মাঝে নয়ন দিয়ে কি হয়েছে জানিস? রূপের মাঝে নয়ন দিয়ে আমার যা কিছু ছিল আমি সকল কিছু ওই রূপের মানুষটার শ্রীচরণে দিয়েছি। তাহলে মা, জগতে কি এমন রূপের মানুষ রয়েছে যার রূপের মাঝে একবার নয়ন দিয়ে নিজের যা কিছু আছে সকল কিছু তাকে লিখে দেওয়া যায়? এখন অনেকে বলতে পারে, হ্যাঁ গো মা, লিখে কেন দেওয়া যায় না? জানো, আমার স্ত্রীর নামে আমার বাড়ি গাড়ি সম্পত্তি আমি সকল কিছু দিয়ে দিয়েছি। আছে কি নেই এমন মানুষ? বাবা, এমন অনেক মানুষ আছে যারা নিজের স্ত্রীর নামে সকল কিছু লিখে দেয়। কিন্তু কেন লিখে দেয় গো? বলছে এই জগতে স্বার্থ ছাড়া কেউ কোনোদিনও চলে না। কিসের স্বার্থ? বাবা, আমি আমার স্ত্রীর নামে বাড়ি ঘরটা লিখে দিয়েছি, তাহলে স্ত্রীটা কার? স্ত্রীটা হলো আমার, আমার করে আমি রেখেছি। অর্থাৎ স্ত্রীর যদি বাড়ি গাড়ি থাকে সেটা আমারই থাকছে, আমি স্ত্রীকে দেইনি, ওটা আমার দখলেই রয়েছে, তাই আমার স্বার্থের মধ্যে রেখে দিয়েছি।
হরিবল হরিবল।
কিন্তু সেই নাগরী বলছে, আমার এই দেহ মন প্রাণ আমি সকল কিছু সমর্পণ করে দিয়েছি। বলছে
সমর্পণ করে দিয়েছি,
বলছে এটাকে নবদ্বীপ মাঝে, আজ বলছে নবদ্বীপ মাঝে বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া আজ গৌর রূপে নয়ন দিয়ে তার প্রিয় সখী কাঞ্চনা, অন্তরঙ্গ সখী কাঞ্চনার কাছে এসে বলছে, কাঞ্চনা রে, আমি এমন একটি রূপে নয়ন দিয়েছি, তা কাঞ্চনা বিষ্ণুপ্রিয়াকে বলছে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা বিষ্ণু, তুই ওই সুরধুনি গঙ্গার কূলে গেলি, আমিও গেলাম, কিন্তু দেখলি তুই, আমি দেখতে পেলাম না। হ্যাঁ, তুইও গেলি আমিও গেলাম, একই ঘাটে জল ভরলাম, দেখলি তুই, কিন্তু আমি দেখতে পেলাম না কেন? বাবা বলেছি অদ্যবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান অথবা ভাগ্যবতী সেই লীলা দেখিবারে পায়। অর্থাৎ চাইলাম আর ভগবানের লীলা আমি দেখে ফেললাম, এটা হবে না। বলছি ভগবানের লীলা অতীত নয়, ভগবানের লীলা ভবিষ্যৎ নয়, ভগবানের লীলা হলো বর্তমান লীলা, যা সদা সর্বদার জন্য ঘটে চলছে। ওই ভবা পাগলা বলেছে, বলি এখনো সে বৃন্দাবন বাঁশি বাজে বাজে রে, এখনো সে বৃন্দাবন, ওই বাঁশির সুরে কদম, বলি ওই বাঁশির সুরে কদম ময়ূর নাচে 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 রে, সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
ময়ূর নাচে
এখনো সে রাধা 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 সেই বাঁশির সুরে পাগলে সে ওই বাঁশির সুরে পাগল বলি অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি কদম তলায় রে কোন সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে কি বলছেন? এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে। কিন্তু বাবা এখন অনেকে বলতে পারে, হ্যাঁ গো মা, বৃন্দাবনে এতবার গেলাম এলাম, কিন্তু কোথায়? আমি তো সেই বাঁশির সুরখানা একবারও শুনলাম। তাহলে বাবা ভগবান প্রতিনিয়ত লীলা করে যাচ্ছে, কিন্তু আমার দেখবার মতো নয়ন হয় নাই, বৃথায় আমি দেখতে পাচ্ছি না গো। কেমন করে? আচ্ছা মা, কারোর শরীরের উপরে কোনো ভাগ যদি কেটে যায়, ধরে নিন আমার হাতটা কেটে গেছে, আচ্ছা বলুন তো কোথায় কেটে গেছে তা কি দেখা যাবে না? দেখা যাবে। তাহলে আমার হাত যদি কোনো জায়গায় কেটে যায় আমি তা দেখতে পাবো, কিন্তু ওই একই শরীরে যদি কোনো জায়গায় একবার হাড় ভেঙে যায়, কি গো দেখা যাবে? হাড় ভেঙে গেলে তার দেখা যাবে না। তাহলে ওই ভাঙা হাড়টাকে দেখতে গেলে আমাকে কার কাছে যেতে হবে? ভাঙা হাড় দেখতে গেলে কার কাছে যাব? একজন ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে।
বা এই যে শুনুন, কীর্তনিয়ারা আসরে দাঁড়িয়ে চার ঘন্টা শুধু বক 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 করে চলে যাবে, আর আপনারা আসরে শুধু বসেই থাকবেন, মাথাও নাড়বেন না, কথাও বলবেন না।